তোমার যদি তাতে সুখ হয়, সে কষ্ট আমি সহ্য করব।
চোর চোর জোচ্চোর ধরিবাজ বেটা, ছেলের আমি আবার বিয়ে দেব।
ওই পেতনিকে বউ করে আনতো।
নমস্কার, আমি চঞ্চল। আপনারা শুনছেন golpo ruchi, আর golpo ruchi মানে মন ভালো করার গল্প। আজকের নিবেদন লেখক বনফুলের কলমে Tilottama. আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন গল্প শুনতে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, আর গল্পগুলো শুনে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের গল্প বনফুলের কলমে Tilottama.
সকলের জীবনেই মাঝে মাঝে এমন এক নাটকীয় মুহূর্ত এসে উপস্থিত হয় যে সমস্ত হিসেব, সমস্ত আয়োজন নিমেষে বদলে যায়। উত্তর বাহিনী নদীস্রোত সহসা দক্ষিণ বাহিনী নদীস্রোত হয়ে পড়ে। তুঙ্গ পর্বত অকস্মাৎ গভীর গহ্বরে পরিণত হয়। সাধারণ মানুষের জীবনে এইসবই হয়। এর জন্য রাম বা রাবণ হবার প্রয়োজন নেই। নকুল নন্দী সাধারণ লোক, তার পুত্র গোকুলও অসাধারণ কিছু নয়। আর পাঁচজনের মতো সেও বিএ পাশ করে এখানে ওখানে আড্ডা দিয়ে বেড়ায়, তাস খেলে, শখের থিয়েটারে অভিনয় করে, রাজনীতি অথবা সাহিত্য সম্পর্কে মাথা ঘামায় না। অর্থাৎ এক কথায় ভ্যারেন্ডা ভেজে দিন যাপন করছিল। আর পাঁচজনের যেমন বিবাহের সম্বন্ধ আসে, গোকুলের তেমনি আসতে লাগল। বিবাহের বাজারে গোকুল সুপাত্র। শহরের উপর একখানি তিনতলা বাড়ি, পিতার তেজারতির ব্যবসা, মাতুলের বিষয় সম্পত্তি যা আছে তাতে কোনো কালে গোকুলকে চাকরির উপর নির্ভর করতে হবে না। ভগবান তাকে যা দিয়েছেন তাতে স্বাচ্ছন্দ্যে সে সারা জীবন শখের থিয়েটারে রিজিয়ার ভূমিকায় অবতীর্ণ হয়ে নাট্যশিল্পে উৎকর্ষ বিধান করতে পারে। বিবাহের সম্বন্ধ আসতে লাগল। পিতা নকুল নন্দী অভিজ্ঞ লোক। গোষ্ঠী, বংশ, পাত্রের রূপ, পণের পরিমাণ সমস্ত দিক বিচার করে নন্দী মহাশয় যে পাত্রটিকে মনোনীত করলেন তার ডাকনাম তিলু, তার ভালো নাম Tilottama. নন্দী মহাশয় সেকেলের লোক, সুতরাং পুত্রকে না পাঠিয়ে নিজেই কন্যা দেখতে গেলেন এবং পছন্দ করে আসলেন। নাম শুনে গোকুল মুগ্ধ হয়ে গেল। মনে মনে সে যে ছবিটি আঁকতে লাগল, কাব্যের Tilottama তার কাছে কিছু নয়।
শুভদৃষ্টির সময় সে ঘাবড়ে গেল। তিলোত্তমাই বটে, তিলের মতো কুচকুচে কালো, ছোট ছোট চোখে ভীরু শঙ্কিত দৃষ্টি। উলুধ্বনি, শঙ্খধ্বনি, কোলাহল ধ্বনি, পরিবেশন ধ্বনি, নানা রূপ ধ্বনির মধ্যে সে ঘামতে আরম্ভ করল। উপায় নেই, কিন্তু ঘাবড়ে গেল। পিতা নকুল নন্দীও ঘাবড়ে গেলেন। তিনি বেহাইটিকে যেরূপ সোজা লোক মনে করেছিলেন, দেখলেন আসলে তিনি মোটেই সোজা লোক নয়। লোকটা হাত কচলাতে কচলাতে ক্রমাগত হেসেই চলছে, অথচ একটিও প্রতিশ্রুতি রক্ষা করেনি। নগদ পঞ্চাশ টাকা পণ কম দিয়েছে। বলছে,
এখন সব জোটাইতে পারলাম না, বাকি টাকা পরে পরিশোধ করে দিব। দানপত্র যা দিয়াছি অন্তত এখন খোলো।
চেলির রং উঠে গিয়েছে, রিস্ট ওয়াচ নেই, কলকাতায় নাকি অর্ডার দেওয়া হয়েছে, এখনও এসে পৌঁছায়নি। আংটিটা সোনার কিনা কে জানে, দেখতে তো পিতলের মতো। তিনি শেষে একটা ধরিবাজের সঙ্গে কুটুম্বিতা করে বসলেন নাকি? তখন তিনি যা যা দাবি করেছিলেন লোকটা তাতেই রাজি হয়ে হাত কচলাতে কচলাতে ঘাড় নাড়িয়েছিল। দাবি অবশ্য তিনি একটু বেশিই করেছিলেন, কিন্তু বেশি টাকা না পেলে ওই কুৎসিত হাদামুখ মোটা মেয়েকে পুত্রবধূরূপে বরণ করবিনে বা কেন তিনি? সব জিনিসেরই একটা হিসেব আছে তো। কিন্তু একই কাণ্ড, ওই অতি বিনয়ী লোকটার সঙ্গে এ ব্যবহার কে প্রত্যাশা করেছিল? নকুল নন্দী রীতিমতো বাড়িতেও গাল খেতে হল। গোকুলের মা উচ্চকণ্ঠে এই একই কথাই বরাবর বলতে লাগলেন।
বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, নইলে কেউ সজ্ঞানে পুত্রের জন্য ওই পেতনিকে বউ করে আনতো? ছি ছি ছি, বুড়ো বয়সে ভীমরতি ধরলো বুড়োর।
নকুল মিথ্যে কথা বলে রেহাই পেল।
ও মেয়ে আমায় দেখায়নি, আমি যে মেয়ে দেখেছিলাম তার টকটকে রং, এক পিঠ চুল, দিব্যি চোখ মুখ, গোলগাল গড়ন। চোর চোর জোচ্চোর ধরিবাজ বেটা, ছেলের আমি আবার বিয়ে দেব।
সকলেই এই কথাতে সায় দিল, এমনকি গোকুল পর্যন্ত।
Tilottama র সঙ্গে আলাপ হলো গোকুলের। একটা জিনিস গোকুল লক্ষ্য করল যে Tilottama ভারী ভালো মানুষ। মুক্তকেশী বেগুনের মতো তার মুখখানিতে ভালো মানুষই যেন মাখানো। লাজুকও খুব। অনেক সাধ্য সাধনা করে তার সঙ্গে আলাপ করতে হলো গোকুলের। আলাপ করে সে অবাক হয়ে গেল। তার বাবাকে সকলে মিলে এত গালাগালি দিল, কিন্তু তাতে তার ভ্রুক্ষেপ মাত্র নেই। সকালে সূর্য উঠল না বর্ষাকালে বৃষ্টি নামল, সে বিষয়ে বা বিচলিত সে হয় না, এ ব্যাপারেও হলো না। বিবাহের ব্যাপারে এইসব হয়ে থাকে, এতে আশ্চর্য বা দুঃখিত হবার কিছু নেই। নকুলনন্দী তার সম্পর্কে যে মিথ্যা ভাষণ করেছিলেন, ইচ্ছা করলে Tilottama তার প্রতিবাদ করতে পারত, কিন্তু সে করল না। সসংকোচে চুপ করে রইল। গোকুলকে স্বামীরূপে পেয়ে সে কৃতার্থ হয়ে গিয়েছে। অকারণে প্রতিবাদের প্রয়োজন কি? সে প্রতি মুহূর্তেই অনুভব করছে যে সে গোকুলের অনুপযুক্ত। অনধিকারী হয়েও সে ভাগ্য বলে সুখস্বর্থে প্রবেশ করেছে। কলহ কোলাহল ভুলে এই আনন্দলোক থেকে সে নির্বাসিত হতে চায় না। গোকুল বলল,
বাবা মা বলছেন যে আবার আমার বিয়ে দেবে।
তিলু চুপ করে রইল।
উত্তর দিচ্ছ না যে?
বেশ তো, হিন্দুর ঘরে অমন তো হয়।
তোমার কষ্ট হবে না?
আমার? না,
একটু চুপ করে থেকে পুনরায় সে বলল,
হলেও তোমার যদি তাতে সুখ হয় সে কষ্ট আমি সহ্য করব।
গোকুলের মনে হল এটা অভিমানের কথা। সে কিছু বলল না। বছরখানেক কেটে গেল। তিলুর সম্বন্ধে মোহমুক্ত হবার পক্ষে এক বছর যথেষ্ট সময়। না জানে লেখাপড়া, না জানে গান বাজনা, না জানে হাবভাব, না আছে রূপ, না আছে গুণ। গুণের মধ্যে মহিষের মতো Tilottama খাটতে পারে। কড়ি কড়ি বাসন মাজে, রাশি রাশি কাপড় কেচে চলছে। মা তাকে রান্নাঘরে ঢুকতে দেয় না। সে বাইরের কাজকর্ম নিয়েই থাকে এবং তাতেই ডুবে থাকে। আকাশে চাঁদ উঠল কিনা, বকুল বনে পাপিয়া ডাকল কিনা, এইসবের খোঁজ রাখা তার সাধ্যতীর্থে। নাট্যশিল্প কবি প্রকৃতির গোকুল দমে গেল এবং অবশেষে হাল ছেড়ে দিল। একটা চাকরানির সঙ্গে কাহাতাক প্রেম করা যায়?
বাবা যদিও এখনও বেহাই গোষ্ঠীর উপর চটে আছেন, কিন্তু দ্বিতীয়বার বিবাহের কথা তিনি আর উত্থাপন করেনি। সত্য প্রকৃতির হয়ে গোকুলের পক্ষেও মুখ ফুটে সে প্রস্তাব করা শক্ত। এমন সময় বিধাতা একদিন মুখ তুলে চাইলেন। চন্দ্রগুপ্ত অভিনয় হবে, সেলুকাস ও অ্যান্টিগোনাস অভিনয় করবার জন্য লোক পাওয়া গিয়েছে, কিন্তু পোশাক পাওয়া যাচ্ছে না। গ্রিক পোশাক আনবার জন্য গোকুল কলকাতা যাচ্ছিল। স্টেশনের টিকিট করতে গিয়ে তার চোখে পড়ল একজন বিধবা পৌর ভিড়ের মধ্যে বড় বিপন্ন হয়ে পড়েছেন। নিজের পুটলি আর কাপড় চোপড় সামলে তিনি কিছুতেই টিকিট করে উঠতে পারছেন না। লোক চতুর্দিকে ধাক্কাধাক্কি করে তাকে কেবল পিছনেই ফেলে দিচ্ছে। গোকুল তাকে সাহায্য করল, টিকিট কিনে দিল। তিনিও যাচ্ছেন কলকাতায়। তার সঙ্গে কোনো পুরুষ অভিভাবক নেই, সুতরাং গোকুলকে সে ভার নিতে হলো। গোকুলের কামরাতেই উঠলেন তিনি। গোকুল নিজের নানারূপ অসুবিধা করে, এমনকি একজন প্যাসেঞ্জারের সঙ্গে ঝগড়া করে তার শোবার ব্যবস্থা করে দিল। বৃদ্ধা মুগ্ধ হলেন। কামরা ক্রমশ খালি হয়ে গেলে বৃদ্ধা পুটলি থেকে পান বের করে গোকুলকে একটি দিলেন এবং নিজেও একটি নিলেন। তারপর চকচকে একটি রূপোর কৌটো থেকে খানিকটা জর্দাও বের করলেন। গোকুল নিল না, তার অভ্যেস ছিল না। বৃদ্ধা স্মিত হেসে নিজের মুখবিবরে খানিকটা নিক্ষেপ করে বললেন,
কপাল যখন পুড়ে গেল তখন একে একে সবই ছাড়তে হলো, কিন্তু এইটুকু এখনও ছাড়তে পারলাম না বাবা।
মুচকি হেসে জানলা দিয়ে মুখ বের করে পিচ ফেললেন। আলাপ শুরু হয়ে গেল। দীর্ঘ আলাপ হলো। দীর্ঘ আলাপের ফলে বৃদ্ধা গোকুলের নারী নক্ষত্র সমস্ত জেনে নিলেন। গোকুলও মন খুলে সব বলে ফেলল। কিছুই গোপন করল না সে, করতে পারল না, এমনকি করবার প্রয়োজন অনুভব করল না। অর্থাৎ গোকুলও মুগ্ধ। সব শুনে বৃদ্ধা বললেন,
তুমি যে আবার বিয়ে করবে বলছো, পাত্রী ঠিক হয়েছে কোথাও?
না, এখনো হয়নি।
আবার আর এক খেলি পান আর একটু জর্দা মুখে দিয়ে বৃদ্ধা বললেন,
দেখো বাবা, তাহলে সব কথা খুলেই বলি। শোনো, আমার একটি মেয়ে আছে। ওই মেয়েটি হওয়ার পরেই আমার কপাল পুড়ে গেল। মনের মতো একটা পাত্র খুঁজছি। তুমি তো আমাদের পাল্টি ঘর, তোমাকে ভারী পছন্দ হয়েছে আমার। আমার মেয়েও কিছু কম নয়। যদি তুমি কিছু বলো তাহলে।
গোকুল এটা প্রত্যাশা করেনি। সে কি বলবে তা সে ভেবে পেল না। বৃদ্ধা আবার বললেন,
উষা, উষাকে আগে দেখো তুমি, তোমার যদি পছন্দ হয় তাহলে।
আমতা আমতা করে গোকুল বলল,
আমার স্ত্রী বর্তমানে আছে, সে কথা জানবার পর আপনার মেয়ে হয়তো আপত্তি করতে পারে।
আমার কথার উপর কথা কইবে না উষা, তেমন মেয়ে সে নয়। তাকে লেখাপড়া, গান বাজনা সবই শিখিয়েছি, কিন্তু আজকালকার মেয়েদের মতো অবাধ্য হতে তাকে দেইনি। আর একটা স্ত্রী থাকলেই বা কি? তাছাড়া তুমি যখন বিয়ে করতেই যাচ্ছ তখন সে স্ত্রীকে তুমি ত্যাগ করবেই বলে ঠিক করেছ নিশ্চয়ই। হ্যাঁ, কি বলো?
তা তো ঠিকই,
তাহলে সে স্ত্রী থাকলেই বা কি, আর না থাকলেই বা কি? হ্যাঁ, কি বলো?
তা তো ঠিকই।
উষা, উষা নয়, দ্বিপ্রহর। প্রথম রৌদ্রকিরণে প্রদীপ্ত স্বর্ণকান্তি তার সর্বাঙ্গে ঝলমল করছে। চোখে মুখে, বলনে চলনে, হাস্যে সে বিদ্যুৎ। সেতারে অমন গৌর সারঙ্গের আলাপ গোকুল আর কোথাও শোনেনি। হাসির পর্দায় এমন গিটকিরি তার কল্পনাতীত ছিল। গোকুল কুল হারাল। এর মাসখানেকের মধ্যে প্রায় সব ঠিক হয়ে গেল। উষাকে নিয়ে উষার মা চলে আসলেন এবং গোকুলদের বাড়ির নিকট একটি বাড়ি ভাড়া নিলেন। গোকুলের পিতামাতার সঙ্গে কথাবার্তাও চালু করলেন। উষাকে দেখে গোকুলের মা শুধু মুগ্ধ নয়, আত্মহারা হয়ে পড়লেন। গোকুলের বাবাও আত্মহারা হলেন টাকার অঙ্ক দেখে। এর সঙ্গে বিবাহ ঘটাতে পারলে নগদ দশ হাজার টাকা, প্রচুর জিনিসপত্র এবং ছোটখাটো একটি জমিদারি ঘরে আসবে। উষার মায়ের নামে নাকি কলঙ্ক আছে, যার জন্য নাকি সে তার মেয়ের বিবাহ দিতে পারছেন না। তা অবগত হয়েও নকুল নন্দী বিচলিত হলেন না। শুধু যে সেটা উপেক্ষা করলেন তা নয়, বাড়ির অপর কাউকে তা জানতে দিলেন না, পাছে বিবাহটা ভেঙে যায়। যৌবনে অমন পদস্থলন দু একবার সকলেরই হয়, এ নিয়ে মাথা ঘামাবার কিছু নেই, এটাই তার যুক্তি। উষা একটি শর্ত করল এবং সে শর্তে গোকুল, গোকুলের মা বাবা সকলেই রাজি হলেন। বিবাহের পর Tilottamaকে জন্মের মতো বাপের বাড়ি পাঠিয়ে দিতে হবে।
বিনিদ্র নয়নে গোকুল একা বিছানায় জেগে আছে। কাল সকালেই উষার মা তাকে আশীর্বাদ করবে। কই Tilottama, এখনো তো সে আসলো না। এত কাণ্ড হয়ে গেল, Tilottama একটিও কথা বলেনি। তাকে একবার জিজ্ঞেস করা গোকুলের কর্তব্য। গোকুল এপাশ ওপাশ করতে লাগল। সমস্ত কাজ সেরে Tilottama অনেক রাত্রিতে শুতে আসে, খুব ভোরে আবার উঠে যায়। তার দেখা পাওয়া শক্ত। গত কুড়ি পঁচিশ দিনের মধ্যে তার সঙ্গে নির্জনে একবারও দেখা হয়নি। এ সম্বন্ধে কোনো আলাপ আলোচনা হয়নি। একবার জিজ্ঞেস করা উচিত বই কি। গোকুল প্রতীক্ষা করতে লাগল। হঠাৎ গোকুলের ঘুম ভেঙে গেল। দেখল Tilottama সসংকোচে উঠে যাচ্ছে। ভোর হয়ে গিয়েছে।
ওই শোনো শোনো,
কি
আজ আশীর্বাদ, মনে আছে তো?
আছে?
দেখো, তোমার আপত্তি নেই তো?
না,
বিয়ের পরেই তোমাকে বাবার বাড়ি পাঠিয়ে দিতে বলেছে, শুনেছ সে কথা?
শুনেছি, তাই যাব। তুমি এক আধবার যদি দয়া করে যাও, তাতেই আমার যথেষ্ট হবে। আমি যাই, আমার অনেক কাজ পড়ে আছে।
Tilottama চলে গেল। গোকুল কিছুক্ষণ গুম হয়ে শুয়ে রইল, তারপর উঠে বসল। তারপর বিছানা থেকে নেমে জানলার কাছে গিয়ে দাঁড়ালো। দেখল ছাইয়ের গাদায় বসে বাসন মাজছে। আশীর্বাদের সরঞ্জাম নিয়ে উষার মা আসলেন। প্রচুর সরঞ্জাম, প্রকাণ্ড একটি ফুলের মালাও সঙ্গে এনেছেন। মুচকি হেসে বললেন,
উষা সারা রাত ধরে নিজের হাতে এই মালাটি বানিয়েছে বাবা।
গোকুল স্নান করে আসলো। কার্পেটে আসন পাতা হলো। মালা পরে গোকুল আসনে বসতে যাবে এমন সময় গোকুলের মা বললেন,
শাকটা কে বাজাবে? আমার ঠোঁটের ঠিক মাঝখানে একটা ব্রণ হয়েছে যে আবার। ও বৌমা, কোথায় গেলে তুমি? শাকটা বাজাও তো।
শাকটা হাতে নিয়ে সসংকোচে Tilottama দ্বার প্রান্তে এসে দাঁড়ালো। শাকটা বেজে উঠতেই গোকুলের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বিদ্যুৎ শিহরণ বয়ে গেল। আকস্মিক বজ্রঘাতে সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
আমাকে মাপ করবেন, আমি এ বিয়ে করতে পারবো না।
দুহাতে মালাটা ছিঁড়ে ফেলে সে দ্রুতপদে উপরে উঠে গেল।
আজকের গল্প পাঠে রাজু, গোকুলের কণ্ঠে চঞ্চল, Tilottama নেহা, গোকুলের বাবার কণ্ঠে রিন্টু, গোকুলের মা বিপাশা, বৃদ্ধা মামনি। গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আবার অন্য কোনো গল্পে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।